কালিয়াকৈরে তিনটি মিষ্টির দোকানে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, প্রায় ২.৫ লক্ষ টাকা জরিমানা। গাজীপুরের কালিয়াকৈরে শিমুলতলী এলাকায় দুটি মিষ্টির কারখানা ও একটি মিষ্টির দোকানে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হয়েছে। গত মঙ্গলবার উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট দিল আফরোজের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। এ সময় দোকান মালিকদের ২,২০,২০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, উপজেলার বিভিন্ন মিষ্টির দোকানগুলো অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরি করছেন ও বিভিন্ন রং ও কেমিক্যাল দিয়ে মিষ্টি সামগ্রী তৈরি করছেন, যা মানবদেহের জন্য প্রচণ্ড ক্ষতিকর। বিষয়টি নজরে আসলে মঙ্গলবার দুপুরে সুমন মিষ্টান্ন ভাণ্ডারকে ১ লক্ষ ও ভাই ভাই মিষ্টান্ন ভাণ্ডারকে ১ লক্ষ এবং ইসলামিয়া সুইট মিট নামের এক মিষ্টির দোকানিকে ২০,০০০ টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। পরে সকল মিষ্টি নষ্ট করে দেওয়া হয়। ভ্রাম্যমাণ আদালতে পরিচালনায় সহযোগিতা করেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ গাজীপুর শাখার প্রশাসনিক কর্মকর্তা ফারজানা ইয়াসমিন সোনিয়া, উপজেলা ভূমি অফিসের নাজির আতিকুর রহমান, কালিয়াকৈর থানার পুলিশ ও কালিয়াকৈর মডেল প্রেস ক্লাবের কর্মরত সাংবাদিকবৃন্দও সঙ্গে ছিলেন। ভ্রাম্যমাণ বিচারিক আদালতের বিচারক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট দিল আফরোজ জানান, উপজেলার সব এলাকায় খাদ্য নিরাপদ আইনে প্রতিটি দোকানে অভিযান পরিচালনা করা হয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আজ তিনটি মিষ্টির দোকানে অভিযান পরিচালনা করা হয়েছে। এই অভিযান নিয়মিত পরিচালনা করা হবে। যেখানেই খাদ্যে ভেজাল পাওয়া যাবে তাদের বিরুদ্ধে খাদ্য আইনের ৪৫ ও ৫৩ ধারায় ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও মাদক ও তামাকজাত দ্রব্য আইনে প্রকাশ্যে ধূমপান করার অপরাধে দুই পথচারীকে ২০০ টাকা জরিমানা করা হয়।